দেন।
আমরা করি।
শোনা তো রাখেন কি লেগে ভাই, কিউব তো
আপাতত খালি রাখি।
ভাই, ওইদিকে মুখ করে রাখেন,
এলো এলো, ঠিক আছে, এই ঠিক আছে, খালি রাখেন, খালি রাখেন, রাখেন
একটু চাপাই।
ভাই, সেম ভাবে যেমন উঠাইছে। হ্যাঁ, দেন, চাকা ধরেন, চাকা ধরেন, হ্যাঁ চাকা ধরেন।
হ্যাঁ টাকা ধরেন। হ্যাঁ, এটা একটু আস্তে রাখেন, টেক তো।
ব্রেক তো আরেকটা, আমরা রানিং এই আমরা গুছাইলাম গাড়ি।
হ্যাঁ,
এক্সি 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 এক্সি, এই যে বাস।
এটা আরো সাবধানে। এই এটা তুলছি কেমন অন করে, চাপান চাপান চাপা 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 রাখেন, বেরোন। এরে এরে ঢুকান।
ও এই আস্তে আস্তে।
কত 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 লইছেন? কত দেওয়া লাগবে? 500। হ্যাঁ হাবিব ভাই, গাড়ি টান দিলে পড়ে যাবো গা, খালি আগে ইয়ে একটা করে দিলাম একদম, মানে কি গায়ে।
এই সাইকেল ধরতে তো ভাই, যে যাচ্ছে ধরে রাখেন। কি কর, যে যাচ্ছে মাঝখানে দাঁড়ান, মাঝখানে দাঁড়ান। যে যাচ্ছে ধরন লাগবে। ও মানে কইছে তাহলে আপনারা আসছেন, এটা কইছে
না কই আসছি
সাইকেল আপনারা এখানে কোন
এই নামটা খালি ভাই, মানে আমার যেটা বলার
2 ঘন্টা
এখন হইলো 2টা 6। আমি ঠিক 2 ঘন্টা আগে পোস্ট করছি আমাদের গ্রুপে যে আমরা পদ্মা, তার মানে কি গ্রুপ ধরে নিয়েছে যে আমরা পদ্মা পার হয়ে গেছি। কিন্তু এই যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আমাকে, প্রায় 2 ঘন্টার মতন আমরা বসে রয়েছি, এটা কোনো সাইক্লিস্টে কোনো সময় শেয়ার করে না কারোর সাথে যে আপনারা পদ্মায় গেলে আমরা এত দেরি হইতে পারে, এই দেরি হইতে পারে, এটা আসলে শেয়ার করা উচিত। আর সেকেন্ড কথা হলো আমরা তো খুবই ফেড আপ হয়ে গেছিলাম যে আমরা আমাদের হয়তোবা আমাদের রাইডটা কি হবে আমরা বোঝা মুশকিল। 5টা 6টা পর্যন্ত আমরা ওয়েট করবো, কারণ গাড়ির পরিমাণ এত কম ছিল যে মনে হচ্ছিল একটা পর্যায়ে আমরা আমাদের রাইডটা হয়তো আর আগাইতে পারবো না, কারণ নদীতে আমরা প্ল্যানিং করছিলাম, নদীর ওদিকেও কি ছিল না। যাই সবকিছু শেষে আলহামদুলিল্লাহ, কিন্তু বলা যায় যে 2 ঘন্টা রাইড আমরা দিন থেকে পিছাই গেছি। হয়তোবা রাতে আমাদের চালায় ইনশাল্লাহ আমরা বরিশাল পৌঁছাইবো ইনশাল্লাহ। ওকে, সবাই আশা করি থাকবেন Pedal Journey Bangladesh এর সাথে। Thank you so much.
আছে আছে। Cyclist কোথায়?
অবশ্যই।
সবাই সবার মতো ক্লিয়ার করা ব্যস্ত।